হ্যালো গাইস, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমি কিন্তু খুব ভালো আছি। Pratima's World আরেকটি নতুন ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো এটা ছিল পাপার বার্থডের দিন সন্ধ্যাবেলায় আমরা সবাই মিলে গিয়েছিলাম আমাদের জমি দেখতে। তো ওখান থেকে ফেরার সময় দেখো কতগুলো পাপ্পি উকি মারছিল, কিন্তু আমাদের কাছে বিস্কুট ছিল না আর আশেপাশে কোনো দোকানও ছিল না, সেই কারণে ওদেরকে না কিচ্ছু দিতে পারিনি। দেখো তারপর আমরা চলে এসেছি ফুচকার দোকানে, আর ভাই বললে ফুচকা খাওয়াবে, তো দেরি না করে আমরা সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে পড়েছি। আর আমরাই হলো সন্ধ্যাবেলার প্রথম কাস্টমার। তো ফুচকাটা ভীষণ ভালো খেলাম আর জমিয়ে খেলাম। খেয়ে চলে এসেছি ঘরে, আর ঘরে এসে দেখতেই পাচ্ছ নাচানাচি করছি, আর কী গানে নাচানাচি করছি চলো তোমরাই শুনে নাও।
কাজ করি গো সবাই আমার ক্লায়েন্ট, দুষ্টু ছেলের বেশ বাড়ি বা ফ্যামিলি হোক জয়েন্ট। সকাল থেকেই দুপুর আমার বেজেই চলে দুপুর, দু একটা দিন কামাই দিলেই বাপ দিয়ে দেয় ঠাকুর। ও দাদা বাবু গো খাচ্ছি জলের সাবু গো, কতদিন বিরিয়ানি খাই রে, বাসি রুটি চাই নে, টিফিনে বাসি রুটি চাই নে,
ট্রেন্ডিং সং গেয়ে কিন্তু সন্ধ্যাটা আরও জমজমাট করে দিলাম। তারপর চলে এসেছি ছাদে, আর কালী পুজোর সময় কতগুলো বাজি আনা হয়েছিল সেখান থেকে কিছু বাজি থেকে গেছিলো, সেগুলো নিয়েই ছাদে সবাই চলে এসেছে। আর ভাই বোনেরা মিলে কিন্তু জমিয়ে বাজি পুড়েছে। তারপর দেখো চলে এসেছি অনেকটা টাইম পরে, এখানে ঘরে এসে বেলুন ফুলিয়ে একদম রুমটা ডেকোরেশন করে নিয়েছি। আর এই কেকটা তোজবাবুর জন্য অনেক কষ্ট করে বানিয়েছি, কারণ আমার তোজবাবুর আবদার ছিল মা স্পাইডারম্যান কেক বানিয়ে দেবে, কিন্তু এটা লাল করার দরকার ছিল, লাল কালারটা আমার কাছে ছিল না, তাই ব্লু আর চকলেট কালার দিয়ে কিন্তু কেকটা বানিয়েছি। কেকটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা। আর আমি আবারও বলি, বারবার ভিডিওতে বলি, আমি কিন্তু কোনো প্রফেশনালি কেক মেকার নই, জাস্ট ঘরে বসে ইউটিউব দেখে ছেলের জন্য শিখেছি। ছেলের তো বছরে চার পাঁচবার বায়না লেগেই থাকে, কেক বানাও কেক বানাও, তো সেই কারণে চলো এবার সেলিব্রেশন শুরু করা যাক।
তো তোমরা এখন যে গিফটটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে তোজোর আদরের শ্যামা কাকাই তোজোকে গিফট করেছে, এটা দিয়েছে জাস্ট এই মাত্র, সেই কারণে তোমাদের সঙ্গে দুপুরবেলা শেয়ার করা হয়নি। এটা হচ্ছে দেখতেই পাচ্ছ একটা রিমোট কন্ট্রোল এরোপ্লেন, আর সেটাই এখন ব্যাটারি ট্যাটারি ভরে চালানো হবে, যেটা কেমন করে চলে তো সেটাই দেখার। আর জানো তো বন্ধুরা, যেহেতু তোজোবাবুর বার্থডেটা এবারে একদমই বড় কি একদমই সেলিব্রেশন করিনি সেইভাবে, ওই জাস্ট আমার শ্বশুর বাড়ি, বাপের বাড়ি আর আমার ননদের বাড়ি আর বোনদের বাড়িতে একটু বলেছিলাম এটুকুই, আর কাউকে কিন্তু সেরকমভাবে বলা হয়নি, কারণ আমার কাছের মানুষ অনেক অনেক, এবার কাকে বলবো কাকে বলবো না সে কারণে এবার কিন্তু কাউকে সেরকমভাবে বলিনি। তো ওর আদরের শ্যামা কাকাই কিন্তু ওকে এইটা গিফট করেছে, আর সেটাই এখন চালানো হচ্ছিল। তো দেখো তারপর চলে এসেছি পরের দিন সকালবেলাতে। তোমাদের দাদাভাই নিয়ে এসছে দুটো মুরগি, একদম ছুলে পরিষ্কার করে নিয়ে এসছে। আমরা যেহেতু মুরগির স্কিন খেতে ভীষণ ভালোবাসি, তো সেই কারণে স্কিন সহ নিয়ে এসছে। আর বিরিয়ানি যেহেতু হবে সে কারণে আমি দেখো এখানে বিরিয়ানির জন্য কাটিং করে নিচ্ছি। তো বিরিয়ানির পিসটা একটু যেহেতু বড় বড় হয় সে কারণে একটু বড় বড়ই রাখছি। মাংস কাটা হয়ে গেলে এগুলোকে জল ঝরাতে দিয়েছি, আর এদিকে বসিয়ে দিয়েছি পায়েস। আর অল্প করে পায়েস করেছিলাম ঠাকুরের ভোগের জন্য, আর আজ একটু বেশি করেই করছি কারণ আশেপাশে কয়েকটা বাড়িতে একটু কেক পায়েস আর মিষ্টি দিয়ে আসবো এই কারণে। তো এখানে দেখতেই পাচ্ছ পায়েসটা হচ্ছে, আর এইদিকে বিরিয়ানির জন্য আলু কেটে রেখেছি, আমার যা কেটে ধুয়ে রেখে দিয়েছে এখানে। আর ওই সাইডে কিন্তু মাংসটাও কেটে ভালো করে ধুয়ে আমি জল ঝরাতে দিয়ে দিয়েছি। তো বিরিয়ানিটা রান্না করে নিই, তারপর তোমাদের সঙ্গে একেবারে কথা বলছি। বিরিয়ানি বানিয়ে নিয়ে দেখো এখানে সবাই আমরা দুপুরে মধ্যাহ্নভোজনের জন্য বসে গেছি, আর তোজোবাবুও বসে গেছে।
কাল যেহেতু তোজোবাবুকে মাছ বা মাংস কোনোটাই দিইনি, সে কারণে আজকের মধ্যাহ্নভোজনে তোজোবাবুর প্লেটে আছে ফ্রাইড রাইস, চিংড়ি মাছের মালাইকারি, বিরিয়ানির সাথে গ্রিন চাটনি।
তো দেখতেই পাচ্ছ এখানে আমার মাম্মাম, আমার যা, আমার দেওর, তোজোবাবু, আমার ভাগ্নি, আমার বাবা, আমার বড়মশাই সবাই খেতে বসে গেছে। আর বিরিয়ানিটা সার্ভ করছে আজকে কিন্তু আমার বরমশাই। দেখতেই পাচ্ছ বিরিয়ানির কালারটা একদম ন্যাচারাল হোমমেড, যেহেতু ঘরে বানিয়েছি তো এরকমই হয়েছে। তো খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে দেখো বিকালবেলাতে আমরা বেরিয়ে পড়েছি পার্কে যাওয়ার জন্য। তো বাবা চলে গেছে বাড়িতে, আর আমি, আমার যা, আমার দেওর, মানে বাকি সবাই আমরা একটু পার্কে এসেছি। তো বাচ্চারা বিকালে একটু পার্কে খেলা করবে, আনন্দ করবে সেই কারণেই। আর দেখতেই পাচ্ছ ওরা এসে কেমন পরিমাণ ছোটাছুটি করছে। সবথেকে বড় কথা আমার কাছে এখন আমার সন্তানেরা, মানে আমার বাচ্চা বা বাকি বাচ্চারা আনন্দ পেলেই না আমার তাতে বেশি আনন্দ হয়। এখন ওদের আনন্দেই আমাদের আনন্দ, আর ওদের দৌলতে একটু আমাদেরও ঘোরা হয়ে যায়, তাই না বলো? ওই যে দেখতে পাচ্ছ মাম্মাম, তোজোবাবু আর আমার ছোটো ভাগ্নি, ওরা কিন্তু সবাই ওই কী বলে ওটাকে, ডায়নাসার, ডায়নাসারের পিঠে উঠার। পাপা কি করছিস তুই এগুলো?
মা মা আমি ওর উপরে উঠে স্লিপ খাচ্ছি।
তাই তোমার খুব মজা হচ্ছিল বাবা?
হ্যাঁ।
আর দিদি, ছই দিদি সবাই করছিল, তোমার একটু ভয় করছিল না?
না।
তাই তারপর দেখো এখানে জয়ী দিদি মানে আমার ছোট ভাগ্নি জোর দোল খাচ্ছে, আর তোজো বাবু পুরো উল্টো করে স্লিপ খাচ্ছিল, মানে এত হাসি পাচ্ছিল। দেখো তোমরা একটু কাণ্ডটা।
মা মা আমার খুবই মজা লাগছিল।
তাই বাবা? তো এখানে ওরা অনেকটা টাইম খেলেছে, তারপর যেই দোলনাটা একটু ফাঁকা হয়েছে অমনি আমিও দোলনায় বসে পড়েছি, দেখতেই পাচ্ছ।
হ্যাঁ।
বয়স হয়ে গেছে ঠিকই, কিন্তু মন থেকে সেই ছেলে মানুষইগুলো যায়নি। দোলনা খাচ্ছি কিন্তু ভয় ভয়ও পাচ্ছি যদি ছিঁড়ে পড়ে, সেই কারণে আস্তে আস্তেই খাচ্ছিলাম। আর ওই পাশে দেখো জয়ীসোনা দোল খাচ্ছে। এরপর একটু সন্ধ্যা হয়ে গেলে দেখো এখানে লাইটগুলো জ্বালিয়ে দিয়েছে, তো এইখানে এসে আমরা একটুখানি ভিডিও করে নিচ্ছিলাম। তারপর চলে এসেছি বাড়িতে। আর ফেরার সময় আবার ভাই দেখো কতগুলো চপ কিনেছে, আর ঘরে এসে আমি মেখেছি মুড়ি, আর মুড়ি দিয়ে চপ দিয়ে সন্ধ্যাটা জাস্ট পুরো জমে গেছে। তারপর চলে এসেছি পরদিন সকালবেলায়, যখন সবাই চলে গেছে আর তোজোবাবু ঘুম থেকে উঠে শুনেছে যে কেউ নেই, সবাই চলে গেছে, ব্যাস অমনি মুখটা বার হয়ে গেছে আর কান্নাকাটি শুরু করে দিয়েছে। দেখেছো বন্ধুরা? তো আজকের ভিডিওটা এতটুকুই। পাপার বার্থডে ব্লগটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও।
বন্ধুরা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটা কেমন লাগলো।
তো চলো তোমাদের সঙ্গে দেখা হবে আবার আগামীকাল অন্য একটা খুব সুন্দর ব্লগের সঙ্গে। ততক্ষণ তোমরা ভালো থেকো, আর তোজোবাবুর মুড ঠিক হওয়ার পর আবার তোমাদের সামনে চলে আসবো। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই আমার সঙ্গে থাকো। টাটা বন্ধুরা।
টাটা বন্ধু।